রাত্রে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবেন?
বলা বলতে গেলে অ্যাক্সিডেন্টটা প্রায় হয় এখানে। কালকে হয়েছে 9টা 10-15-র মধ্যে হবে অ্যাক্সিডেন্টটা। তাও খুব খুব হাই স্পিড ছিল, আর বয়স কম ওদের, ওরা স্পিড কন্ট্রোল করতে পারেনি, ওই পোলে ধাক্কা লাগাবার এখানে পড়েছিল এখানে।
এই পোলে এসে ধাক্কা মেরেছে। এই সরব তো একটু সরব।
হ্যাঁ, না এখানে মোটরসাইকেলটা খালি অবস্থায়, তখন লোক প্রেজেন্ট ছিল না।
এর কারণটা কি মনে করছেন?
আমাদের স্পিডটা হাই ছিল ওদের একটাই কারণ, আর টার্নিং।
আপনারা পুলিশ প্রশাসনকে বারবার এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে জানাচ্ছেন না?
হ্যাঁ, যখন আসে তখন জানানো হয় যে এইখানে এই পরিস্থিতি কিছুটা ব্যবস্থা নেন। ওরা বলে ঠিক আছে, এটা বলবো দেখবো, বলে ওই মাথাটা বাম্পার দিতে হবে, এই মাথায় বাম্পার দিতে হবে, এই তিন বাম্পার দিলে হবে। ওই ভদ্রলোক ছিল লম্বা মতো, ওকে সব বলেছিলাম আমি।
বাম্পার দিলে কি সমস্যার সমাধান মিটবে?
সেইটা আমাদের হ্যাঁ, ওনাদের কথা এটা।
অনেকটাই মিটবে, অনেকটাই মিটবে, অনেকটাই মিটবে, অনেকটাই মিটবে।
স্পিড যেভাবে কমলে হবে, স্পিডটা কমলে পারে সমস্যাটা মিটবে যেভাবে হোক।
বর্তমান যা পরিস্থিতি, আপনার বাড়ির আমার বাড়ির অল্প বয়সী ছেলেরা যেভাবে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছে, সেফ ড্রাইভ সেফ ড্রাইভ আইনকে বড় আঙুল দেখিয়ে চলছে, এই বিষয়ে এলাকার মানুষ সচেতন যদি না হয় তাহলে কিভাবে স্পিড কমবে বলে মনে করেন?
আর পুলিশ আরেকটা কথা বলতে চাইলো যে আমরা ওদেরকে ধরে নিয়ে যাবো, নেতা মামারা আসবে, এসে ওদের ছাড়লে চলে যাবে, আমাদের কিছু বলার থাকবে না মেডিকেলের পর্যন্তই।
বাম্পার দরকার। এখানে একটা মসজিদ আছে, বুঝলেন তো, এখানে একটা মসজিদও আছে, একটা বাম্পারের দরকার।
কিন্তু এখানে স্পিডটা কমাতে, যে কোনোভাবে স্পিডটা কমাতে হবে, সে ব্র্যাকেট দিয়ে হোক, সে বাম্পার দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, এটা ব্যাপার দরকার আছে একটা।
মসজিদ আছে একটা, স্কুল আছে, মসজিদ আছে একটা, স্কুল আছে এখানে।
হ্যাঁ,
এখানে কতবার অ্যাক্সিডেন্ট হয়েছে এর আগে মনে করছেন?
আমার নজরে 10টা হবে মোটামুটি, গোটা 5টাতে মারা গেল,
বারবার এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সামনে মসজিদ, সামনে
আপনার পরিচয়টা দেবেন, আপনার নামটা বলবেন,
এইখান থেকে 50 মিনিটের মধ্যে, এইখান থেকে 50 মিনিটের মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আপনার নামটা বলবেন,
আমরা আজাদুর রহমান।
কি বলবেন? বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে।
এখানে বাম্পারের দরকার। এখানে একটা স্কুল আছে, একটা স্কুল আছে, একটা মসজিদ আছে, একটা মসজিদ আছে।
বাম্পারের দরকার। এখানে স্কুল আছে, এখানে বাম্পার মসজিদ আছে, একটা বাম্পারের দরকার,
বাম্পার খুব মানে একান্তই দরকার। বাম্পার হলে আর সমস্যা মিটে যাবে আর কি, মানে অ্যাক্সিডেন্টটা কম হবে এক কথায়।
সব মিটে যাবে।
হয় বাম্পার না হয় ব্যারাকিট, দুটো একটা দিতেই হবে।
আর হাই হাই স্পিডে গাড়ি চলছে, বাম্পার নাই বলে।
সাধারণ মানুষের দাবি টার্নিং রোড, এর মধ্যে দ্রুত গতিতে মোটরবাইক, সাধারণ মানুষ দুর্ঘটনায় শিকার হচ্ছেন। গতকালকে ফারাজিপাড়ার মসজিদের কাছে মোটর বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে চালাচ্ছিল সে মারা গেছে গত রাত্রে 2টোর সময় বহরমপুর মেডিকেল হসপিটালে। আর যে পিছনে বসেছিল ওইটা আপনার কে হয়?
ওটা আমার নাতি হয়েছে, ও এখন মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, ওর নামটা কি?
ওর নাম শাহজামাল, শাহজামাল শেখ।
ওই একই গ্যারেজে কাজ করতো?
একই গ্যারেজে কাজ করতো।
মানে আপনাদের বাড়ির থেকে প্রায় 300 মিটার দূরে কাজ করে।
হ্যাঁ।
তা ওই গ্যারেজ থেকে ওই ছেলেটা পিছনে বসে নিয়ে আপনাদের বাড়িতে ছাড়তে এসেছিল।
হ্যাঁ, ছাড়তে এসেছিলো, দিয়ে একটু ঘুরতে গিয়েছিল ফারাজপাড়ার দিক দিয়ে।
আচ্ছা, তারপরে আপনাদের কাছে কি খবর এসে পৌঁছালো?
অ্যাক্সিডেন্ট করেছে ওরা, অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে।
দিয়ে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পেলেন গিয়ে?
যেই দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি, অন্য লোকে ই করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছিল।
তুলায় তুলায় ছিল অন্য লোক।
তারপরে আপনারা বেলডাঙ্গার হসপিটালে গেলেন?
হ্যাঁ, হসপিটালে গিয়েছিলাম তো, ওখান থেকে বহরমপুর ট্রান্সফার করে।
আপনারা বহরমপুর হসপিটালে গিয়েছিলেন?
আর না, আমি যাইনি, আমার ভাইপোরা গেছে।
আচ্ছা।
জামাই গেছে।
এখন কি অবস্থা, কি বলছে সকালে, কি আপডেট?
সকালে আপডেট, এখন এই আইসি রুমে ভর্তি আছে।
অবস্থা খুব ভালো নেই।
হ্যাঁ, রক্ত লাগবে 5 বোতল এরকম বলছে ডাক্তারে।
ছেলের কে হন আপনি?
আর ছেলের নানা হচ্ছে।
নানা,
আচ্ছা,
ছোট নানা।
আপনার মেয়ের ছেলে?
হ্যাঁ, মেয়ের ছেলে।
কয়টা ছেলে আপনার মেয়ের?
দুটো ছেলে একটা মেয়ে।
এটা বড় ছেলে?
এটা বড় ছেলে।
নাম?
শাহজাহান।
শাহজামাল শেখ।
আপনার নামটা?
আমার মজিবর শেখ।
বাড়ি?
বাড়ি হরেকনগর ফারাজিপাড়া।